করা হয়েছে বাটারফ্লাই। এখানে আমি আছি লাইভে, আমি আছি লাইভে, আমি মোহাম্মদ Abdul Jalil, সাথে আছে আমাদের তমাল। তমালকে দেখাবো, তমাল আছে, গাড়ি চালাচ্ছে, এটা আমি উঠবো। হ্যালো ডিয়ার অল গাইস, আমি মোহাম্মদ Abdul Jalil, আমি সরাসরি লাইভে চলে আসছি। আপনারা সবাই লাইভে একটু ছড়িয়ে দেন। আমি রাজশাহী বাটারফ্লাই রোডে, আপনাদেরকে সবাইকে আমি দেখাবো বাটারফ্লাই আর কি লাইটগুলো রাজশাহী শহরের। সরাসরি লাইভে আমি সংযুক্ত আছি, আমি মোহাম্মদ Abdul Jalil. অবশ্য গাড়ি চলবে মোটামুটি, গাড়িটা। Dear all guys, Butterfly Road, Rajshahi city corporation, Rajshahi শহর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাই ইয়াগুলো রাস্তার মধ্যে। এখানে আইল্যান্ড, আইল্যান্ডের উপরে কিন্তু অনেকগুলো অনেক ফুল আছে। শীতের সময় আমরা সবাই জ্যাকেট পরে বের হয়েছি ভিডিও করার জন্য। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ল্যাপটপে ছড়িয়ে দিবেন। আছি Butterfly Road, বাটারফ্লাই রোডে বাটারফ্লাই প্রজাপতি লাইট, এই যে এই লাইটটা বন্ধ হয়ে আছে এখানে কোনো, কিন্তু লাইটগুলো জ্বলে আছে। এটা আর কি বাটারফ্লাই, বাটারফ্লাই রোড। এটা Rajshahi থেকে Rajshahi চাপাই যাওয়ার রাস্তা, একটাই মাত্র রাস্তা বাটারফ্লাই রোড, শুধু Rajshahi তে শুধু একটাই। মাঝে মাঝে কিছু লাইট আর কি দেখতে পাচ্ছেন, বোঝার জন্য এরকম ভালো, অনেক সুন্দর। এই যে বাটারফ্লাই। ডিয়ার অল গাইস, পাশে থাকবেন, আমি আছি আপনাদের পাশে। আমি Abdul Jalil, সরাসরি লাইভে চলে আসছি। ডিয়ার অল গাইস, সবাই ল্যাপটপ একটু ছড়াই দেবেন, সবাই ল্যাপটপ ছড়াই দেবেন। Rajshahi চাপাই যাওয়ার যে রোডটা, সে রোডে আমি এখন আছি বাইকের উপর, ভিডিও আর কি লাইভে আছি। আপনারা একটু লাইভ একটু ছড়িয়ে দেবেন। যত আমার সব ফ্যান ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার যতজন আছেন, I love you all, love you, love you all. সবাই লাইভ একটু শেয়ার করে দেবেন, কারণ Rajshahi তে শীত, শীতও বেশি, গরমও বেশি। এখন শীতকাল, সবাই মোটামুটি আর কি ভারী জ্যাকেট পরে আছে। আমরা যারা আর কি বাইক চালাচ্ছি সবাই দেখতে পাচ্ছেন। এটা Rajshahi Butterfly Road, এটা Rajshahi মেডিকেল বন্ধ গেট থেকে শুরু হয়ে দেখবে একদম প্রায় চাপাই যাওয়ার রোড পর্যন্ত আর কি কতদূর পর্যন্ত আছে আর কি যাবো আমরা সে ততদূর পর্যন্ত, কাশিয়াডাঙ্গা পর্যন্ত আমরা যাবো। Rajshahi র কাশিয়াডাঙ্গা মোড় পর্যন্ত এই লাইটগুলো দেওয়া আছে, সেখানে আমরা যাবো। আপনাদের একটু দেখ একটু দেখানোর চেষ্টা করবো। এভরিবারে সবাই লাইভ একটু ছড়িয়ে দেবেন। প্রতিদিন প্রতি সপ্তাহে না, আজকেও লাইভে চলে আসলাম Rajshahi র এই এই বাটারফ্লাই লাইটটা দেখানোর জন্য এবং Butterfly Road, Butterfly light, butterfly butterfly লাইটের কারণেই কিন্তু নামকরণ করা হয়েছে Butterfly Road.
অলরেডি একজন আমাদের লাইভে আছে। Dear all guys, dear friend, hello, love you, love you. একটু লাইভটাকে শেয়ার করে দেবেন, সর্বত্র ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি আছি রাজশাহীতে এখন, সরাসরি আমি লাইভে আছি Rajshahi বাটারফ্লাই রোডে, butterfly road with butterfly light. দেখতে পাচ্ছেন যে বাটারফ্লাই লাইট, কি সুন্দর আলোগুলো, ফুলগুলো আছে এখানে। রাস্তা পারাপারের জায়গা। Rajshahi শহর অনেক ক্লিন, নিট অ্যান্ড ক্লিন শহর Rajshahi শহর। দেখতে পাচ্ছেন রাস্তায় কোথাও ময়লা নাই, রাস্তায় কোথাও কোনো ময়লা নেই, নিট অ্যান্ড ক্লিন। রাজশাহীর মানুষগুলোও এরকম, কোনো ভেজাল কেজাল নাই, হানাহানি নাই। আর অন্য শহরের মতো না, Rajshahi শহর নিরিবিলি শহর, Rajshahi লোকগুলো নিরিবিলি এবং always people love you all, রাজশাহীবাসী love you. আমি অলরেডি রাজশাহীতে আছি, এখন আছি বাটারফ্লাই রোডে। ডিয়ার অল ফ্রেন্ডস, প্লিজ লাইভটাকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি Abdul Jalil সরাসরি লাইভে আছি Rajshahi থেকে। Rajshahi বাটারফ্লাই লাইটগুলো দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই লাইট, এটা একটা মোড় দিক আর কি, রাস্তার ইউটার্ন, ইউটার্নের আর কি যেটা বলে সেটা আর কি। অলরেডি আঠারো জন আছেন। Dear all friend, love you, love you all. লাইভটা একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Dear all live, dear all friends, এই যে দেখছেন বাটারফ্লাই, কি জন্য নাম, এই জন্য বাটারফ্লাই নাম, butterfly road and butterfly road, butterfly light and butterfly road, butter butterfly road. Dear all guys, আপনি একটু শেয়ার করে দেবেন। আর রাস্তাটা নিট অ্যান্ড ক্লিন, Rajshahi শহরের রাস্তা নিট অ্যান্ড ক্লিন। আমি আছি এখন রাজশাহীতে, সরাসরি Rajshahi থেকে লাইভ করতেছি। দেখছেন রাতের বেলা Rajshahi কিরকম লাগে দেখতে, এই জন্য আর কি রাত্রে লাইভটা করা বা সন্ধ্যার পর পরই এটা। এশারের আজান দিল কিছুক্ষণ আগে। অলরেডি আটজন আছেন, একটু শেয়ার করে দেবেন। Love you all people, love you, love you all friend, love you all, love you. একটু শেয়ার করে দেবেন। Rajshahi বাটারফ্লাই রোড দেখছেন, Rajshahi road neat and clean, কোনো ময়লা আবর্জনা বলতে কিচ্ছু নাই। Rajshahi শহর এটা, Rajshahi সিটি কর্পোরেশন এরিয়াতে আমি আছি। Rajshahi থেকে সরাসরি আমি লাইভে আছি। আমি মোহাম্মদ Abdul Jalil, সাথে আমার ভাই আছে, নাম হলো তমাল, সে আর কি বাইক ড্রাইভ করতেছে। আমরা এখানে মনে হয় একটু দাঁড়াবো, সম্ভবত আমরা একটু দাঁড়াচ্ছি এখানে। Butterfly road, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, একদম কাশিয়াডাঙ্গা পর্যন্ত আমরা যাবো। এই লাইটগুলো যতদূর পর্যন্ত আছে ঠিক ততদূর পর্যন্ত আমরা যাবো। দেখতে পাচ্ছেন এটা। আবার আমরা এই রোড দিয়ে আবার আবার আমরা ব্যাক করব, কারণ Rajshahi থেকে চাপাই ঢোকার রাস্তা হলো দুইটা, এটা একটা, আর একটা হলো বাইপাস, বাইপাস রোড বলে যেটা সিটি হাটের ওদিকে। আমরা ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, এদিক দিয়ে ঢুকবো, কারণ ওটা একটু শহরের বাইরে আর কি ধরা চলে। শহরের মধ্যে হলে মানে একটু ব্যাক সাইড, ওইদিকে যাবো না রাতের বেলা।
আমি এই মুহূর্তে আছি Rajshahi তে এবং বাটারফ্লাই রোডে আছি। বাটারফ্লাই রোডে বাটারফ্লাই যে লাইটটা, এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করতেছি বাটারফ্লাই লাইট। এটা বাটারফ্লাই লাইটের জন্য নামকরণ করা হয়েছে butterfly road. Dear all friends, যারা যারা আছেন আমার লাইভে, আমি দেখতে পাচ্ছি লাভ you all. অবশ্যই লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি তাহলে আমি যে লাইভটা করতেছি, তাহলে আমি নিজে থেকেও একটু স্বস্তি পাবো, উৎসাহিত পাবো। আপনাদের ভালোবাসা আমার এখান থেকে প্রয়োজন। আমি চাই ভালোবাসা। লাভ you all friends. আপনারা বাংলাদেশের কোন প্রান্তটা দেখতে চান আমাকে একটু বলবেন, আমি সরাসরি লাইভে সেই জায়গাতে যাব, সেখান থেকে আমি আর কি লাইভ করবো, আপনাদেরকে এইভাবে আমি দেখাবো। উৎসাহিত করবেন আমাকে এবং শেয়ার করে দেবেন, এভরিবাডি শেয়ার করে দেবেন। অনেকে আপডাউন করছে, প্রায় মধ্যেখানে ছিল তিরিশ ছত্রিশ জন, এখন আসছে উনিশ জন। উনিশ ফ্রেন্ডদেরকে বলবো লাভ you all, share করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন। আমি আছি Rajshahi বাটারফ্লাই রোডে সরাসরি লাইভে। আমি Abdul Jalil, আমার চ্যানেল থেকে আমি লাইভে আছি। আমি আছি বাইকের উপরে, সাথে আমার এক ভাই আছে। আমাদের গাড়ির স্পিড হলো মাত্র বিশ, বিশে চলতেছে, দেখতে পাচ্ছেন বিশ, এর চেয়ে আর নিচে আর আর কি গাড়িটা আনা সম্ভব না। যে গাড়ি যাচ্ছি আমরা যাচ্ছি হলো বিশ কিলোমিটার আর কি স্পিডে যাচ্ছি, মাত্র বিশ। Butterfly Road Rajshahi এবং বাটারফ্লাই লাইট, এটা আপনাদেরকে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমি নিমন্ত্রণ আমন্ত্রণ সবই করতেছি। অসাধারণ সবুজ কি হলুদ যে লাইটগুলো, মনে হচ্ছে যেন নতুন বউ হলুদ লাইট সেজে হলুদ শাড়ি পরে রাস্তায় আর কি দাঁড়িয়ে আছে, এরকম লাগতেছে আমার কাছে বিষয়টা এরকম। এতটাই সুন্দর ফুল ফুটেছে, দেখছেন হলুদ ফুল অসাধারণ। আসলে মনটা ভালো হয়ে যাবে আপনাদের। আমার মনটা খারাপ ছিল, মুহূর্তের মধ্যে কিছুক্ষণ করে আসা পর্যন্ত আর কি। আমরা একটা মোড়ে আসলাম, এই মোড়ের নাম কি?
Court station.
এটা Rajshahi court station road, এটা এটা Rajshahi কোর্ট স্টেশন, এদিকে court, Rajshahi court station road. আমরা যাব সরাসরি সোজা যাবো চাপাই রোডে। এটা Rajshahi কোর্ট স্টেশন রোড। এখানে রাস্তার কাজ চলতেছে কিছুদূর পর্যন্ত আর কি, বাটারফ্লাই রাইট লাইটগুলো বন্ধ আছে, রাস্তার কাজ যেহেতু হচ্ছে, তারপরে আমরা আর কি যাবো। দেখছেন রাস্তাগুলো কি neat and clean, neat and clean. এখানে এই যে বাটারফ্লাই লাইটটা দেখতে পাচ্ছেন, যে বাটারফ্লাই জন্য নামকরণ করা হয়েছে, বাটারফ্লাইয়ের মতো দিয়ে দেখতে, প্রজাপতির মতো লাইটগুলো, প্রজাপতি রোড এবং প্রজাপতি লাইট। কিছু দূর পর্যন্ত লাইটগুলো নেই, যেহেতু রাস্তার কাজ হচ্ছে, বাইপাসের কাজ, ওভারব্রিজের কাজ হচ্ছে Rajshahi শহরে। অলরেডি আমরা দেখছেন এখানে যদিও লাইট নেই, অন্ধকার হলেও রাস্তাগুলো আপনি দেখাই, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, একদম স্বচ্ছ। বাটারফ্লাই বাটারফ্লাই রোডে আমি এখন আছি সরাসরি লাইভে। এখানে রাস্তার কাজ চলার চলতেছে বিধায় আর কি লাইটের লাইটগুলো বন্ধ এখানে। আবার যেখান থেকে শুরু হবে সেখানে আবার আমি চলে যাচ্ছি আমরা বাইক নিয়ে, কিন্তু দ্রুত গতিতে আমরা যাচ্ছি। বাইকের স্পিড অলরেডি ষাটে আছে, আস্তে আস্তে যাবো আমরা।
বাটারফ্লাইটা লাইট আবার শুরু হলো এখান থেকে, Rajshahi বাটারফ্লাই লাইট। আমরা যাব যতদূর পর্যন্ত বাটারফ্লাই লাইটটা আর কি আছে, মানে বাটারফ্লাই লাইটটা যতদূর পর্যন্ত আছে স্থাপন করার ঠিক ততদূর পর্যন্ত আমরা যাব। সেখানে গিয়ে বলবো যে এই পর্যন্ত আসছে। আমরা already Rajshahi court station area অতিক্রম করতেছি, বা কোর্ট এরিয়াতে যাবো। আজান দিচ্ছে, এশারের আজান। ডিয়ার অল গাইজ, সবাই আর পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন এভরিবডি। এখানে সুন্দর গোলাপি রঙের ফুলগুলো আছে, দেখতে পাচ্ছেন। এখানে রাস্তার যে কাজটা হচ্ছে বলছিলাম, সেই কাজটাই হচ্ছে। আহ আমরা কি যাবো না ডান দিকে ঘুরবো?
এদিকে লাইট আছে, সামনে লাইট আছে তো দেখা যাবে।
চল চলো যাই। এখানে রাস্তার কাজ হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। রাজশাহীর কাজ, রাজশাহীর কাজ কিন্তু চলমান। রাজশাহীর উন্নয়নের জন্য এখনো কাজগুলো চলমান আছে। যেহেতু রাস্তার কাজ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন এখানে রাস্তার কাজ হচ্ছে। আহ রাস্তার রাজশাহীর কাজ কিন্তু চলমান প্রক্রিয়া চলতেছে। যে রাজশাহীতে কিন্তু বেশ কিছু ইয়া হচ্ছে এখন, ফ্লাইওভার হচ্ছে, কিছু হয়েছে, কিছু এরিয়া কাজ কাজ চলতেছে। আমি বাটারফ্লাই রোডে আছি, দেখতে পাচ্ছেন এখানে ধীর গতিতে আমরা এগিয়ে যাচ্ছি বাইক নিয়ে। আহ এখানে কিছুক্ষণ পর প্রায় আমরা রাজশাহীর ইয়াটা হয়ে গেছে আর কি, ফ্লাইওভার। রাজশাহীর প্রায় মানে মূল মূল যেই আর কি পয়েন্টগুলো আছে সেখানে আর কি ফ্লাইওভার করা হচ্ছে। আমরা বাম দিকে যাব, দেখতে পাচ্ছেন এখানে আমরা ঘুরতেছি, রোডের কাজ চলতেছে, মানে ফ্লাইওভারের কাজ চলতেছে। আবার এদিকে ডান দিকে ঘুরে যায়। আমরা আবার এখান থেকে আর আর যাব না, এখানে অন্ধকার যেহেতু। লাইভে আছে আমি, ডিয়ার অল গাইস, আপনারা পাশে থাকবেন। এখান থেকে আর কি রাস্তার কাজ চলতেছে, রাস্তা বন্ধ, এদিকে না যাই, রাস্তা বন্ধ দেখতে পাচ্ছেন। রাতের বেলা যেহেতু আছি আমি রাজশাহী শহরে। এখন আমরা প্রজাপতি লাইট একটু দেখবেন। আবার আমি আসছি হাতের বাম দিক দিয়ে, এখন যাব হাতের ডান দিক দিয়ে। চলে চলেন দেখি যাই এবার ডান দিক দিয়ে। আবার রাজশাহী স্টেশন এরিয়াতে আছি। Dear all guys, Rajshahi court station, dear all guys, Rajshahi court station এটা। হাতের ডান দিক দিয়ে যেতে কিরকম লাগে আমরা সেটা একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব। এখানে অনেক লোকজন আছে। Rajshahi court station court দেখছেন রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে সিমসাম, অসাধারণ দেখতে। আমার খুবই ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কার না ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। দেখছেন butterfly road and butterfly lights. Rajshahi শহরে শুধু একটাই মাত্র রোড আছে, এটার নাম হলো Butterfly Road এবং বাটারফ্লাই লাইটটা শুধু এখানে আসলে দেখতে পারবেন।
Dear all guys, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা লাইভে আছেন, love you all, love you, love you, অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। এভরিবডি প্লিজ লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এইভাবে হয়তো কেউ লাইভে সরাসরি দেখায় না, বিভিন্ন কারণ আছে না দেখানোর জন্য, সবাই ভিডিও করে আর কি ছাড়ে। আমি ভিডিও করে ছাড়লাম, সরাসরি লাইভে আমি চলে আসলাম। লাইভে দেখতে কিরকম লাগে। তো গাড়ি একটু জোরে চালাচ্ছে, কারণ রাস্তার কাজ হচ্ছে, লাইট নাই। মূলত আমি দেখানোর জন্য এখানে আপনাদের আসা, আপনাদের জন্য আসা আমার। Rajshahi তে বেশ ভালো শীত পড়ে গেছে এখন, এবং খুব বেশিও না, কমন এরকম একটা শীত উপভোগ করার মতো উপভোগ করার মতো শীত আর কি। Rajshahi শহরে ভালো শীত আছে, আপনারা আসবেন। সবাই মোটামুটি জ্যাকেট পরে আছে, দেখতে পাচ্ছেন। Rajshahi butterfly road and butterfly light, butterfly লাইটটা Rajshahi শহর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম দেখতে পাচ্ছেন। আমরা যাবো একটু এখন, লাইটটা কতদূর পর্যন্ত আছে ঠিক ততদূর পর্যন্ত পাশে থাকবেন। ডিয়ার অল গাইস, এখানে মাছের বাজার আছে না, মাছের বাজার এখানে আহ অনেক বড় বড় মাছ তো। এখানে আর নামবো না, আমরা চলে যাচ্ছি, মাছের গন্ধ লাগতেছে। আহ এখন মাছের বাজার অনেক লোক। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি Rajshahi বাটারফ্লাই রোডটা দেখতে কিরকম, এই উদ্দেশ্যে আর কি আমার আর কি লাইভে আসা বা Rajshahi শহরে আসা। বাটারফ্লাই লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে বাটারফ্লাই বাটারফ্লাই রোড। এর Rajshahi শহরে এসে যে কোনো রিক্সা বা অটোকে বলবেন যে আমি বাটারফ্লাই রোডে যাব, আপনাদেরকে এখানে নিয়ে আসবে ঘুরতে। Rajshahi র মানুষ অনেক বন্ধু প্রিয় মানুষ। আহ এটা না মিশলে আপনারা বুঝতে পারবেন না, বন্ধুত্ব না করলে বুঝতে পারবেন না, কারণ দূর থেকে অনেক কমেন্টস করা যায়, না মিশলে কিন্তু বোঝা যায় না, এটাই বাস্তব কথা। না মিশলে কিন্তু বোঝা যায় না। অথবা আমরা না জেনে শুনে কারোর বিরুদ্ধে কখনোই কমেন্টস করবো না, বাজে কমেন্টস করবো না, তার সাথে মিশবো, জানবো, শুনবো, তারপরে গা তার বিষয়ে আমরা আলোচনা করব। আমরা যাচ্ছি ধীর গতিতে, একদম ধীর, মানে যতটা আসতে যাওয়া যায় বাইক নিয়ে ঠিক ততটাই আর কি ধীর গতিতে আছি আমরা। Rajshahi butterfly road. Hello dear all guys, না না আস্তে আস্তে, বেশি বেশি না।
ডিয়ার অল গাইস, অবশ্যই সবাইকে সুযোগ করে দেবেন। ছয়জন অলরেডি লাইভে আছেন, একটু শেয়ার করে দেবেন। মাত্র ছয়জন আছেন, এখন সতেরো জন, পঁয়ত্রিশ ছত্রিশ জন হয়ে যায়। সবাই একটু শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমি আছি রাজশাহীতে, Rajshahi Butterfly Road এবং বাটারফ্লাই লাইট, যেখানে আর কি লাইটের নাম অনুকরণ করে আর কি রোডের নাম করা হয়েছে Butterfly Road এবং বাটারফ্লাই লাইট। এটা সন্ধ্যার পরে দেখতে অসাধারণ লাগে, দেখতে পাচ্ছেন। অনেকেই আর কি ভিডিও, এটা এই রোড নিয়ে অনেকে বিভিন্নভাবে ড্রোন দিয়ে সব কিছু দিয়ে তারা ভিডিও করে আর কি ছেড়েছে। আমি ভিডিও না করে সরাসরি লাইভে চলে আসলাম। এর পূর্বের একটা লাইট আমার এই লাইভটাতে দেখবেন, সেখানে Rajshahi রাজকীয় লাইটের একটা লাইভ ছাড়া আছে, একটু দেখে নেবেন। Rajshahi শহর মূল জায়গাগুলো যেটা, তার মধ্যে আমি যেখানে আছি সেখানে হলো একটা Butterfly Road, অনেক গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডটি Rajshahi এবং Rajshahi চাঁপাইনবাবগঞ্জের সাথে আর কি এই রাস্তাটা আর কি যোগাযোগ সম্পর্ক রেখেছে। এবং এই রোড দিয়ে সোনা মসজিদ যেটা বলে, সোনা মসজিদ, এই সেই রাস্তাই হলো এটা। Rajshahi থেকে সরাসরি সোনা মসজিদ পর্যন্ত এটা একমাত্র হাই রোড এটাই। ডিয়ার অল গাইস, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। আসি বাইকের উপরে, হালকা ঠান্ডা, শীতের পোশাক পরার পরেও কিন্তু ঠান্ডা লাগতেছে, বুঝতে পারছেন যে কি অবস্থা। মোটামুটি ঠান্ডা লাগছে শহরে। একটু আসতে যাব আসতে যাব আপনারা একটু দেখবেন Rajshahi Butterfly Road. আমি লাইভটাতে আসি, সতেরো মিনিট হয়ে গেল, বেশিক্ষণ থাকবো না। লাইভটা একটু শেয়ার করে দেবেন এভরিবাডি, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে বলবো। আমি আছি Rajshahi বাটারফ্লাই রোডে, Butterfly Road and butterfly ride light light L I S T.
হ্যাঁ, light light.
আমি Abdul Jalil দেখতে পাচ্ছেন। Thank you so much dear all guys. দেখছেন কত সুন্দর লাগতেছে, একদম রাতের বেলা মনে হচ্ছে কি সকাল হলো মাত্র, এরকম মনে হচ্ছে দেখে, তাই না?
হ্যাঁ।
মনে হচ্ছে সকাল হলো। আমরা খুবই ধীর গতিতে আগাচ্ছি, চারজন মাত্র লাইভে আছে, লাইভটি শেয়ার করে দিবেন ডিয়ার অল ফ্রেন্ডস। অবশ্যই ফ্রেন্ডস আপনারা শেয়ার করে দিতে পারেন। হলুদ রঙের গাছগুলো দেখে মনে হয় যেন হলুদ শাড়ি পরে কেউ হয়তো বা দাঁড়িয়ে আছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। বা হলুদ হলুদ শাড়িতে হলুদ শাড়ি দেখতে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো মনে হচ্ছে হলুদ, পাচ্ছেন, এগুলো মনে হচ্ছে হলুদ গেঞ্জি গায়ে বা শাড়ি পরে কেউ হয়তো দাঁড়িয়ে আছে রাস্তাতে বাটারফ্লাই রোডে। চমৎকার একটা প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য, অসাধারণ, এটা কল্পনা করা যায় না। আমার কাছে অ্যামেজিং লাগতেছে। সো আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে, মনটা মুহূর্তে আবার চেঞ্জ হয়ে গেল, খুব ভালো লাগতেছে। আহ Rajshahi বাটারফ্লাই রোডে আছি আমরা এখন, আমরা Rajshahi শহরের দিকে এগিয়ে যাচ্ছি। ডিয়ার অল গাইস, লাইভটা শেয়ার করে দেবেন।
Rajshahi রোডে দেখছেন কোথায় কোনো ময়লা নাই, ময়লা নাই, আবর্জনা নাই, কিচ্ছু নাই। দেখতে পাচ্ছেন ডেরেল গাছ, লাইভটি শেয়ার করে দেবেন। হলুদ রঙের ফুলগুলো ফুটে যাচ্ছে, মনে হচ্ছে সকাল হয়েছে। আমার কাছে তাই মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু বলবেন। যে হলুদ রঙ শাড়ি পরে কে যেন দাঁড়িয়ে আছে, বা হলুদ টি শার্ট পরে কেউ হয়তো দাঁড়িয়ে আছে, এরকম মনে হচ্ছে। এবং আলো আধারের খেলা এবং চমৎকার অসাধারণ লাগতেছে। সন্ধ্যার পরে এই দৃশ্যটা Rajshahi শহরের বাটারফ্লাই রোডের আলো আধারের খেলা, প্রাকৃতিক এক নৈসর্গিক দৃশ্য উপভোগ করতেছে। আমি সাথে আছেন আপনারা ডিয়ার অল গাইস, অবশ্যই আহ লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটাই চাই আপনি। এবং গুডস কিছু কমেন্টস করবেন। আহ প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখছেন, আলো আধারের খেলা কত সুন্দর। সন্ধ্যার পরে এই দৃশ্যটা Rajshahi শহরের Butterfly Road, বাটারফ্লাই লাইটে আমি এখন আছি, দেখতে পাচ্ছেন আহ আলো আধারের কি চমৎকার একটা নৈসর্গিক দৃশ্য, অসাধারণ অপূর্ব দেখতে। দেখছেন হলুদ রঙের শাড়ি পরে মনে হয় কে যেন এখানে দাঁড়িয়ে আছে, বা হলুদ টি শার্ট পরে কেউ হয়তো দাঁড়িয়ে আছে, এরকম লাগছে। হলুদ ফুলগুলো ফুটেছে শীতের সময়। ডিয়ার অল গাইস, লাইভটা একটু অবশ্যই শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করবেন এভরিবাডি। আমি লাইভ বেশিক্ষণ থাকবো না, আমি আর কি প্রায় শেষের দিকে চলে আসি, শহরের মধ্যে এখন ঢুকবো। Dear all guys, thank you so much, সবাই ভালো থাকবেন। Thank you all
light শেষ।
dear all guys.